এবার মুসা নবী আলাইহিস সালাম বলতেছেন, ও পয়গম্বর, ওই কূপটা দূর থেকে দেখতেছেন, মুসা নবী তাকিয়ে দেখতেছেন এমন একটা লোক, যেই লোকটা দেখে হাত নাই, যেই লোকটার পাও নাই। মুসা নবী দূর থেকে দেখতেছেন যেই লোকটা আকার নাই ঠিকানা নাই, একটা খালি মুসা নবী বলে ডাক দিতেছেন। এবার পয়গম্বর, এবার মুসা নবী আলাইহিস সালাম তার কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন ওই মুসা নবী আলাইহিস সালাম যাওয়ার পরে দেখতেছেন যে লোকটার হাতও নাই, যে লোকটার পাও নাই, আমরা গ্রামের ভাষায় বলি তাকে প্রতিবন্ধী। এবার মুসা নবী আলাইহিস সালাম বলার পর বলতেছেন, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর, আপনি কি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন কিনা? এবার মুসা নবী বলতেছেন, এই লোক, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি, তুমি কি এমন কিছু বলবানি? এবার এটা বলার পর মুসা নবী আলাইহিস সালাম বলতেছেন, এই লোক মুসা নবী আলাইহিস সালামের কাছে বলতেছেন, পয়গম্বর, আমার পরিবার, আমার আহাল, আমার আত্মীয় স্বজন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন। ওগো পয়গম্বর, আল্লাহ কেন আমাকে দেন নাই? আল্লাহ কেন আমাকে দেন নাই? ওগো পয়গম্বর, আল্লাহ যে আমাকে দেয় নাই তা নিয়ে আমি কোনো বেরাজ নাই, তবে আল্লাহকে এত মুখে আল্লাহকে যাই না বলবেন, আল্লাহ কেন আমাকে ধন সম্পত্তি দিয়েছে, সবই দিয়েছে, আল্লাহ কেন আমাকে হাত পা দেয় না, কেন প্রতিবন্ধী বানাই? এবার মুসা নবী আলাইহিস সালাম, এবার মুসা নবী আলাইহিস সালাম দ্বিতীয় তৃতীয় ব্যক্তির কথা শোনার পর আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। আবার ওই ব্যক্তি মুসা নবী আবার সামনে অগ্রসর হয়ে গেলেন। মুসা নবীর সামনে যাইতে যাইতে আরেক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আপনি কি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন? আমি আমার আল্লাহর সাথে কথা বলবেন, তবে আমার একটা আল্লাহর কাছে আরজি যাইয়া বলবেন কি? এবার এটা বলার পর মুসা নবী আলাইহিস সালাম বলতেছে, কি এমন তোমার কথা যেটা আল্লাহর কাছে যাইয়া বলতে হবে? এবার ওই লোক বলতেছে, ওগো পয়গম্বর, আমার তেমন কোনো আরজি নাই গো পয়গম্বর, ওগো নবী আমার, আল্লাহর কাছে যাইয়া বলবেন, আল্লাহ কেন আমাকে ধন দেয় নাই, আল্লাহ কেন আমাকে সম্পত্তি দেয় নাই? ও মুরব্বী বাবারা, একটু ভালো করে খেয়াল করেন, শুকরিয়া আদায় করলে কি আর শুকরিয়া না আদায় করলে কি? শুকরিয়া আদায় করলে আল্লাহ কি দেন, আর শুকরিয়া না আদায় করলে আল্লাহ কি দেন? এবার মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন। আল্লাহর সাথে যখন গেলেন, আল্লাহর কাছে যাওয়ার পর বলতেছেন, ওগো আল্লাহ, এতক্ষণ পর্যন্ত তোমার সাথে মধুর আলাপ করলাম গো, ও আল্লাহ, এতক্ষণ পর্যন্ত তোমার সাথে প্রেমের আলাপ করলাম গো, ও আল্লাহ, রাস্তা দিয়ে আসার সময় তোমার কাছে ও আল্লাহ তিন ব্যক্তি আমাকে ধরেছিল, এমন এমন কথা বলেছে। আবার মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ, আমাকে প্রথম ব্যক্তি ধরে বলেছিল, তাকে তুমি এত ধন সম্পত্তি কেন দিয়েছো, তাই একটু কমাইয়া দিতা। ও আল্লাহ, আল্লাহ, তুমি কেন দ্বিতীয় ব্যক্তিকে প্রতিবন্ধী বানাইলা, তাও আল্লাহ জানতে চাইছে। ও আল্লাহ, তুমি কেন তৃতীয় ব্যক্তিকে হাত দাও না, পাও দেয় না? এবার মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা রে, আমি যে বান্দাটা আমার কাছে কষ্ট করে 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 আমার কাছে নিয়ামত চায়, যে বান্দাটা আমার কাছে কষ্ট করে শীতের দিন ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া আমার ঘরে যায় নামাজ পড়ে, ও মুসা, যেই ব্যক্তিটা আমার শুকরিয়া আদায় করবো, ওই প্রথম ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত ধন সম্পত্তি দিয়েছি কেন রে জানুনি রে মুসা? ও মুসা, আমি প্রথম ব্যক্তিকে এত ধন সম্পত্তি দিয়েছি এই কারণে ওই ব্যক্তিটা অল টাইম আমি মালিকের কাছে শুকরিয়া আদায় করে। কার কাছে শুকরিয়া আদায় করে? প্রশংসা কার? আল্লাহর প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ফুরান, দয়াল মেহেরবান করুণায় ফুরান, আর কেহ নাই তিনি মালিক শেষ বিচারের দিন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা, আমি দ্বিতীয় ব্যক্তিকে কেন হাত দেই নাই, কেন পা দেই নাই, আমি দ্বিতীয় ব্যক্তিকে কেন ল্যাংড়া বানাইছি, আমি দ্বিতীয় ব্যক্তিকে কেন লুলা বানাইছি জানো তুমি মুসা? ও মুসা, আমি দ্বিতীয় ব্যক্তিকে এই কারণে আমি ল্যাংড়া লুলা বানাইছি, জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি মুসা বানাইছি। ওই প্রতিবন্ধী লোককে যাইয়া বলবি, ও মুসা, দ্বিতীয় ব্যক্তিকে যাইয়া বলবি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইছে একটা জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মুসা রে, আমি তৃতীয় ব্যক্তিকে ধন দেই নাই, সম্পত্তি দেই নাই, কেন জানিস রে মুসা? ও মুসা, আমি ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ সব কিছু দিয়েছি রে মুসা, আমি আল্লাহর কাছে যতদিন পর্যন্ত চাইছি সব দিয়েছি। ও মুসা, এমন একটা সময় আসছে রে মুসা, আমি বান্দাটাকে ধন দিয়েছি। ও মুসা, আমি কিছু কিছু বান্দাকে আমি ধন দিয়ে আমি পরীক্ষা নেই, কিছু কিছু বান্দাকে আমি সন্তান দিয়ে পরীক্ষা নেই। আল্লাহ বলেন ওই মুসা নবীকে আলাইহিস সালামকে বলতেছেন, মুসা রে, আমি বান্দাটাকে সব কিছু দিয়েছি কিন্তু কোনোদিন মালিকের কাছে শুকরিয়া আদায় করে না। আবার ডাকতে বলেন, মুসা, ওই ব্যক্তি আমি কখনো শুকরিয়া আদায় না করার কারণে আমি কোনোদিন আমি বান্দা নিয়ামত বাড়াইয়া দেই না। আপনার কথা বুঝছেন? প্রথম ব্যক্তিকে আল্লাহ দিয়েছেন, কেন বারবার শুকরিয়া আদায় করে? আল্লাহ দ্বিতীয় ব্যক্তিকে তাকে বানাইছেন লেন্দারুল একটা জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। আর তৃতীয় ব্যক্তিকে কেন ধন সম্পত্তি দেয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় ব্যক্তিকে এই কারণে ধন সম্পত্তি দেয় না, বান্দাকে আল্লাহ দিয়েছিল, দেওয়ার পর দেখে কোনোদিন বান্দা শুকরিয়া আদায় করে না। আবার মুসা নবী আলাইহিস সালাম, মুসা নবী আলাইহিস সালাম আবার যে সময় আসলেন, ব্যাক করে যে সময় আসলেন, আসার পর মুসা নবীকে ধরলেন, ধরার পর বলতেছেন, নবী আমার, আল্লাহর কাছে কি যাইয়া আমার কথাটা বলেছিলেন কিনা? ওই তৃতীয় ব্যক্তি ধরলো, ওগো আল্লাহ, আপনি কি আল্লাহর কাছে যাইয়া বলছেন কিনা আল্লাহ কেন আমাকে ধন সম্পত্তি দেয় নাই? আবার ওই লোক ডাক দিয়ে বলতেছে, ও তুমি মালিকের দরবারে সব সময় শুকরিয়া আদায় করবে। আবার মুসা নবী আলাইহিস সালাম এই কথা শোনার পর আবার সামনে অগ্রসর হয়ে গেলেন, আবার যাইতে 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 সামনে গেলেন। তারপর ওই যে মনে আপনাদের যে ব্যক্তির হাতও দেয় না, যে ব্যক্তির পাও দেয় না, আল্লাহ যাকে প্রতিবন্ধী হিসাবে বানাইলেন, আবার ওই মুসা নবী আলাইহিস সালামের লোকটার কাছে গেলেন। তারপর ওই লোকটা বলতেছে, ও নবী আমার, আপনি কি আল্লাহর কাছে যাইয়া আমার আরজিটা বলেছিলেন কিনা? এবার ওই লোক বলতেছে, মুসা নবী বলতেছেন, হ্যাঁ আমি তোমার কথাটা আমি আল্লাহর কাছে যাইয়া বলেছি। এবার ওই লোকটা বলতেছে, ও নবী আমার, আপনি কি এমন কথা আল্লাহর কাছে যাইয়া বলছেন? আবার মুসা নবী আলাইহি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য বানাইছে। এই কথা বলার পর সাথে সাথে বলেন সুবহানাল্লাহ, সাথে সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহর আরশটাও কেঁপে গেছে। আল্লাহ বলে ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, যেই বান্দাটাকে আমি এক প্রতিবন্ধী হিসাবে বানাইলাম, আবার দ্বিতীয় আমি জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য বানাইলাম, তারপর আলহামদুলিল্লাহ বলেছেন, সাথে সাথে আল্লাহ হাত পা দিয়ে দিয়েছেন। সময় কম থাকার কারণে হয়তো পুরো পয়েন্টটাও শোনাইতে পারিনি, যদি আল্লাহ কখনো আবার কবুল করে ইনশাআল্লাহ শোনাবো। আমার জন্য।
হাজারো ব্যথা
বেদনার পরে ফিরে আসেনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মক্কা মদিনা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।